হুম হুম
এগুলো bougainvillea, কিন্তু এগুলো কিন্তু মাল্টিক্রাফটেড bougainvillea. অ্যাকচুয়ালি আমার কাছে কুড়ি টাকার থেকে bougainvillea আছে, সেগুলো সিঙ্গেল, কিন্তু সিঙ্গেল সিঙ্গেলের মধ্যে মাল্টি কালারও আছে, মানে একই গাছের দুটো কালার হয় সেগুলো।
হ্যাঁ আচ্ছা হুম হুম
আর এই যেগুলো গ্রাফটিং করে তৈরি করা, এর ছোট গাছ হচ্ছে দেড়শো টাকা থেকে শুরু, এক গাছে পাঁচটা পাঁচটা কালার, চারটে চারটে কালার দেড়শো টাকা থেকে শুরু।
হুম মানে এক গাছে চার পাঁচটা কালার, দেড়শো টাকা থেকে শুরু। হ্যাঁ হ্যাঁ নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন Green Plant. আজ কিন্তু আমি আবারও চলে এসেছি বাদল নার্সারিতে। দেখতে পাচ্ছেন এখানে bougainvillea গাছ। এই গাছগুলোতে কিন্তু এক একটা গাছের ছয় থেকে সাতটা ভ্যারাইটি বাঁধা আছে এবং প্রত্যেকটা ফুল কিন্তু এই মুহূর্তে ফুটে গেছে। আমি যদি একটা গাছ উঁচু করে দেখাই, দেখুন দেখুন এই একটা গাছ দেখুন, অলরেডি কিন্তু এতে অন্তত চার পাঁচটা কালার ফুটে রয়েছে এবং গাছগুলো কত ঝাঁকড়া দেখতে পাচ্ছেন। আর হ্যাঁ, এইখানে কিন্তু এই bougainvillea যে ফুল গাছগুলো শুরু হচ্ছে মাত্র কুড়ি টাকা থেকে ছোট গাছ। চলুন, দাদারা এইটা নতুন আউটলেট তৈরি করেছেন বাড়ির সামনে, দাদার যে নার্সারি আমরা সেখানে যাব, সেখানে সমস্ত গাছ রয়েছে কুড়ি টাকা গাছ থেকে শুরু করে, সেই সমস্ত গাছগুলো আমরা সামনে তুলে ধরবো। আর এই নার্সারিতে কীভাবে আসবেন, অনলাইনে তো অবশ্যই এখান থেকে গাছ পাওয়া যায়, কিন্তু অনলাইনে অনেকে বোঝেন না, একটা সমস্যা হয়েছে আগের ভিডিওতে, দাদা এই ভিডিওতে সেটাও ক্লিয়ার করে দেবেন। তো চলুন দাদা নার্সারিতে আমরা যাই, সেখানে যে গাছগুলো আছে সেগুলো তুলে ধরি এবং সমস্ত বিষয়গুলো আলোচনা করে নিই। চলুন আপনারা দেখতে থাকুন। আর হ্যাঁ, আপনি যদি গাছ ভালোবেসে থাকেন তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আচ্ছা দাদা, আপনারা তো অনলাইনের মাধ্যমে গাছ পাঠান, আগের ভিডিওতে আমি দেখিয়েছি, কিন্তু বেশ কিছু সমস্যা হচ্ছে অনলাইনে গাছ পাঠাতে গিয়ে, সেটা একটু আগে বলে দিন আপনি, দর্শক তাহলে সুবিধা হয় আর কি।
তো অনলাইনে গাছ পাঠাতে গেলে এবার সেক্ষেত্রে বক্স প্যাকিংয়ের একটা খরচা থাকে, কুরিয়ারের একটা খরচ থাকে।
হুম হুম
এবার যেদিকে সিঙ্গেল একটা কুড়ি টাকা বা দশ টাকার গাছ নেয়, সেক্ষেত্রে তো সমস্যা হবেই।
হুম
এবার যখন একটা অনলাইনে গাছ নিতে গেলে মিনিমাম তিন চারশো টাকা গাছ নিতে হবে, আর কুরিয়ার চার্জ এবং গাছের দাম টোটালটাই যে গাছ নেবে তাকেই দিতে হবে।
হুম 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 আপনি এখানে যে গাছ যে দামে দেখানো হবে সেই দামে কিন্তু গাছগুলো পাবেন, কিন্তু আপনাকে কুরিয়ার চার্জটা আলাদা করে দিতে হবে, কারণ এটা সবাই প্রত্যেকেই জানে। যারা নতুন দেখছেন বা নতুন এই বিষয়ে তারা কিন্তু বোঝেন না বিষয়টা। কুরিয়ার চার্জ কিন্তু আপনাকে আলাদা দিতে হবে এবং প্যাকেজিং চার্জ আপনি না নেন না, সেক্ষেত্রে মিনিমাম অন্তত হ্যাঁ
না, প্যাকেজিং চার্জ নিই না, কিন্তু মিনিমাম দুশো তিনশো দুশো টাকার নিচে গাছ নিলে প্যাকেজিং চার্জ দিতে হবে আলাদা,
চার্জ দিতে হবে। মানে দুশো টাকার উপরে গাছ নিলে প্যাকেজিং চার্জটা আমাদের লাগবে না। আর যদি দুশো টাকার নিচে আপনি গাছ নেন, কারণ দাদা যেটা বলছেন, দাদার কাছে নাকি আমি যে লেবু গাছগুলো ভিড় ছেড়েছিলাম, এক পিস লেবু গাছ চল্লিশ টাকাও অনেকে নিয়েছেন, তিরিশ টাকা দামের লেবু গাছ অনেকে নিয়েছেন, কিন্তু সেক্ষেত্রে একটা প্যাকেজিং চার্জ করতে মিনিমাম খরচা কুড়ি থেকে তিরিশ টাকা পড়ে যায়, তা সেখানে লাভ তো থাকে না, উল্টো লস হয়ে যায়।
তিরিশ টাকা দাম নিই,
সেক্ষেত্রে মিনিমাম দুশো টাকা গাছ নেবেন। দাদা আমি এই যে বেডটা দেখতে পাচ্ছি, এই যে বোগেনভেলিয়াটা, এটার দাম কি রেখেছেন?
এটা চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। আচ্ছা, এখানে কতগুলো ভ্যারাইটি আছে?
এখানে আছে দশটার উপরে ভ্যারাইটি আছে।
আচ্ছা গাছ তুলুন, আমি দুই একটা গাছ দেখি, এর গাছের কোয়ালিটি দেখাই।
এটা আছে অরেঞ্জ কালার,
দেখুন এই ধরনের যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু দাম রাখা হয়েছে মাত্র চল্লিশ। এক কাজ করুন না, আপনি একটা হাত দিন, তাহলে গাছটা হাইটেরও বোঝা যাবে।
এটা দেড় ফুট
মানে দেড় ফুটের গাছ এগুলো। আচ্ছা, এখানে কালার কতগুলো আছে?
কালার, দশটা দশটার বেশি আছে, এরকম দশ বারোটা আছে।
দশ বারোটা কালার আছেন, দেখতে পাচ্ছেন। এই একটা কিন্তু সাদা ফুল আছে এবং সমস্তগুলোতে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে দেখা যাচ্ছে কুড়ি চলে এসছে। মোটামুটি এগুলো, এই যে ফুলগুলো দেখতে পাচ্ছি, এগুলো কতদিনের মধ্যে ফুটে যাবে ফুলগুলো?
এগুলো দশ দিনের মধ্যে পুরো ভর্তি হয়ে যাবে ফুল।
মানে মোটামুটি এই মুহূর্তে দাঁড়িয়ে কুড়ি চলে এসছে, দশ দিনের মধ্যে কিন্তু ফুটে যাবে। আচ্ছা, এখানে যে পরে দেখতে পাচ্ছি পুরোনো গাছগুলো, মানে গোড়া দেখে বুঝতেই পারছেন কত মোটা গোড়াগুলো। এই যে পুরোনো গাছগুলো, এর দাম কি রেখেছেন?
এগুলো চারশো টাকা পিস।
চারশো টাকা পিস। আচ্ছা, কাজ করুন, আপনি এই ফুল গাছটা তুলুন একটু। অ্যাকচুয়ালি গাছগুলো একটু তুললে ভালো বোঝা যায় আর কি। এটা কি একটা কালার তো নাকি?
এটা এটা মানে ন্যাচারালি মাল্টি কালার, এটা এক গাছে সাদা গোলাপি দুটো কালারই হয়, এটা গ্রাফটিং না, এটা এই গাছেরই বৈশিষ্ট্য।
আচ্ছা আচ্ছা, মানে পাতাটা বেশ সুন্দর একটা দেখতে লাগছে
হ্যাঁ, এটা এটা পাতায় বাই কালার হয়, আর এটা
এবং গাছের গোড়াটা দেখুন ভালোই কিন্তু মোটা আছে, হাতে ধরলে বুঝতে বোঝা যাচ্ছে পুরোনো গাছ। এর দাম কত বলেন? চারশো টাকা।
এটা চারশো টাকা। আবার এই সেম গাছ আপনার ওখানে ছোটোতে আছে আড়াইশো টাকা, একদম ছোট আছে পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, চলুন তাহলে ওইগুলো আমরা দেখে নিই। মানে মোটামুটি এই বেডে যে আছে এগুলো চল্লিশ টাকা। এছাড়া ওগুলো এগুলো তো সব টবে বসানো আছে গাছগুলো।
আর এটা ওই সেম ভ্যারাইটি, এই যে এটাও সেম ভ্যারাইটি, এটা আড়াইশো টাকা দাম।
এইটা আচ্ছা, এটা একটু হাত দিন, একটা
হুম, এটা দু ফুটের উপরে হাইট আছে,
দু ফুটের উপর একটা হাত দিন, তাহলে বুঝতে সুবিধা হয়।
এটা দু ফুট প্রায় তিন ফুট হাইট আছে, এটা আড়াইশো টাকা।
তিন ফুট। এর দাম কত বললেন? আড়াইশো টাকা। দেখুন এই মুহূর্তে কিন্তু প্রত্যেক পাতার আগা দিয়ে কিন্তু কুড়ি দেখা যাচ্ছে। মোটামুটি দিন দশকের মধ্যে ফুলগুলো কিন্তু সমস্ত ফুটে যাবে। এটা দুটো কালার, সাদা আর একটা পিঙ্ক, মানে একই একই গাছে হচ্ছে কালার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
এটা এমনিতেই হয় কালারটা, ন্যাচারাল কালার।
দেখুন কালার কিন্তু অজস্র রয়েছে এখানে। একটা গাছ তুলুন আপনি। আচ্ছা, এটার দাম কত বললেন? মানে এই বেডে যা আছে সব আড়াইশো টাকা।
এগুলো সব আড়াইশো টাকা। এটা হচ্ছে ডক্টর রাও, এটা পাতায় বাই কালার হবে, ফুলটা লাল হবে,
বাহ, সোজা করুন গাছটাকে। এর দাম রেখেছেন আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। এগুলো
আচ্ছা, এবার আপনার যে কুড়ি টাকা থেকে শুরু হচ্ছে, আপনার তাহলে সেখানে যাই সেই গাছগুলো দেখিয়ে বন্ধু, চলুন। ওটা পেছনে আছে
ওগুলো ছোট পিপিতে হয়।
ছোট পিপি দেয়, চলুন ওগুলো দেখিয়ে দিই তাহলে।
এই ছোট পিপির বোগেনভিলিয়াগুলো এগুলো শুরু হচ্ছে কুড়ি টাকা থেকে।
কুড়ি টাকা থেকে।
হ্যাঁ, কিন্তু এই কুড়ি টাকার ছোট পিপির মালটা সবসময় থাকে না, এটা আমরা এই বর্ষার সময় কলম করি, এই টাইমটায় পাওয়া যাবে।
হুম হুম
কিন্তু চল্লিশ টাকারটা যখন ইচ্ছা তখনই পাওয়া যাবে, সারা বছরই পাওয়া যাবে, অ্যাভেলেবেল থাকবে।
মানে চল্লিশ টাকাটা অ্যাভেলেবেল থাকছে।
কিন্তু কুড়ি টাকারটা কিন্তু সবসময় পাওয়া যাবে না।
আচ্ছা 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 আচ্ছা, কুড়ি টাকার যে গাছগুলো, এই গাছগুলো কতগুলো ভ্যারাইটি আছে তোমার কাছে?
হুম, এগুলো মানে বড়োর মধ্যে যা ভ্যারাইটি আছে, এর মধ্যে ছোটোর মধ্যে সবই ভ্যারাইটি আছে, একই ভ্যারাইটি আছে, কিন্তু এগুলো তো সবসময় কলম হয় না, ওই জন্য সবসময় সবসময় পাওয়া যায় না এগুলো।
একই ভ্যারাইটি, মানে এগুলো প্রথম টাইমে যখন কলম করেন তখন ওর গাছ এগুলো।
এবারে এবারে প্যাকেটটা চেঞ্জ হয়ে যাবে, যখন বড় হবে তখন চল্লিশ টাকারটা সবসময় অ্যাভেলেবেল পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবেল পাবে। তাই
এটা শুভ্রা, এটা পুরনো ভ্যারাইটি, কিন্তু গাছটা এগুলো গাছের বয়স অনুযায়ী ভ্যারাইটি অনুযায়ী তো দাম হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
এই গাছটা চার বছরের কাছাকাছি বয়স, এই গাছটার দাম আছে ছশো টাকা।
আচ্ছা, ছশো টাকা,
আর এই গাছটা আছে এই যে রেডি, এই ছটা সাতটা করে কালার আছে, এগুলোর দাম হচ্ছে আঠারোশো টাকা, আঠারোশো টাকা পিস।
আঠারোশো টাকা। আচ্ছা আচ্ছা, আরে এক কাজ করুন না, যেহেতু সব মিলেমিশে আছে, একটা গাছকে আলাদা করুন না, মানে একটা গাছ কত কত ঝাগড়া সেটা আমি দেখাবো আর কি। দেখুন এই গাছটাতে কিন্তু এই মুহূর্তে প্রায় এক দুই তিন চার পাঁচ প্রায় ছয় সাতটা কিন্তু কালার ফুটে আছে কিন্তু দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে থিমা, এটা কিন্তু গ্রাফটিং না, কিন্তু এটা ন্যাচারালি দুটো কালার আসে।
আচ্ছা, এটা তুলো না, এটা তুলো না, মানে গোড়াটা তো প্রচুর মোটা দেখা যাচ্ছে, পুরনো গাছ এগুলো,
হ্যাঁ, এটা অনেক পুরনো গাছ।
মানে প্রায় বনসাইয়ের মতো হয়ে গেছে বলতে গেছে।
হ্যাঁ, এটা বনসাই গাছ, অনেক পুরনো।
আচ্ছা, এর দাম কি রেখেছেন?
এটা সাতশো টাকা দাম।
সাতশো টাকা। আর এখানে যে ভ্যারাইটিগুলো দেখতে পাচ্ছি
এটা এটা পাঁচশো টাকা দাম।
এটা পাঁচশো টাকা, দাম কম এটা আরো।
হ্যাঁ, এগুলো গাছ অনুযায়ী ভ্যারাইটি অনুযায়ী বোগেন বোগেনভিলিয়ার কোনো একরকম দাম নয়, জাত অনুযায়ী, তারপরে সাইজ অনুযায়ী, গাছের বয়স অনুযায়ী বিভিন্ন হিসাবে দাম হয়।
আপনি পাশে দাঁড়ান, একটু পাশে দাঁড়ান, তাহলে হাইটটা বোঝা যাবে আর কি, ভ্যারাইটি অনুযায়ী দাম হয়।
এই বোগেনভিলিয়াগুলো আছে, এগুলো ভ্যারাইটি অনুযায়ী। এটা হচ্ছে পুনে চিত্রা, মানে চিত্রা যে পুরনো ভ্যারাইটি হয় ওই সেম কালার, কিন্তু এর গাছটা ছোট হাইট হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট, মানে আগে যেটা আমি দেখেছি ওটা হচ্ছে পাতাগুলো বেশ মোটা বড় হয়।
হ্যাঁ, মোটা বড় হয়, ওটা ওটা হচ্ছে এমনি চিত্রা লোকাল।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা,
আর এইটা হচ্ছে পুনে চিত্রা, এইটা এইটার দাম আছে আশি টাকা।
আশি টাকা। আচ্ছা, মোটামুটি এই বেডটাতে জায়গা সব কি আশি টাকা নাকি?
না, এর এখানে সত্তর টাকাও আছে, আশি টাকাও আছে। মানে পুনে ভ্যারাইটিগুলো আশি টাকা, আর দেশি ভ্যারাইটিগুলো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্তর টাকা, দশ টাকা ডিফারেন্স আছে।
হুম,
মানে এই হলুদ তো কোন ভ্যারাইটি আছে?
হলুদটা দেশি, ওটা সত্তর টাকা দাম।
সত্তর টাকা। দেখুন কত সুন্দর কিন্তু ফুল, মানে অসংখ্য হয়েছে। গাছটা খুব ছোট হলেও ফুলের সঙ্গে কিন্তু প্রচুর রয়েছে। এর দাম সত্তর টাকা। আচ্ছা দাদা, আপনার এই নার্সারি যারা চেনে জানে তারা তো আসতে পারছে, যারা নতুন দেখছে এখানে আসবে তারা কিভাবে আসবে?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার শিয়ালদা থেকে বনগাঁ লাইনে গোবরডাঙ্গা স্টেশন, গোবরডাঙ্গা স্টেশনে এক নম্বর টিকিট কাউন্টারের সামনে এসে ওখানে টোটো অথবা ভ্যানে badol nursery বললে হবে।
হুম, যে কেউ দেখিয়ে দিচ্ছে।
হ্যাঁ
আর যারা অনলাইনে গাছ নিতে চাইছেন তারা কোন নম্বর যোগাযোগ করবে আপনার সাথে?
হ্যাঁ, double nine three two six zero nine two double three.
এই নম্বর যোগাযোগ করলে অনলাইনে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, একটা কথা বলি, দু এক সময় কমেন্ট আসে যে আপনি রিপ্লাই দেন না, বিষয়টা?
রিপ্লাই সবসময় দেওয়া হয় না, কারণ এত মেসেজ আসে, এত কল আসে, এবার সবসময় ফোন ধরা সম্ভব হয় না, সবসময় কাছে রাখা যায় না।
হুম
ওয়েদার ভালো না থাকলে ফোন তো কাছেই রাখা হয় না, ঘরেই থাকে।
হুম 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 হুম
এবার সবসময় সব রিপ্লাই দেওয়া হয় না।
ঠিক আছে, যাই হোক আপনি চেষ্টা করবেন একটু।
এবার যা সেই একদিন পরে বা দুদিন পরেও হয়তো দেওয়া হয় কিছু কিছু রিপ্লাই।
আচ্ছা আচ্ছা, যাই হোক আপনারা যোগাযোগ করবেন, যদি গাছ আমাদের পছন্দ হয়, অবশ্যই পছন্দ অবশ্যই হবে। তাহলে আজকে ভিডিওটি এখানে শেষ করলাম।